والصلاة والسلام على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا. وإلى مدين آخر فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا. من اهتدى فإنما يهتدي لنفسه ومن ضل فإنما يضل عليها ولا تزر وازرة وزر أخرى وما كنا معذبين حتى نبعث رسولا. وإلى مدين آخر فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. إلى آخر الآية. خيركم من تعلم القرآن علمه كما قال عليه الصلاة والتسليم. মাননীয় শ্রদ্ধেয় জ্ঞানী গুণী মানী সম্মানী আজকের এই জালসার মাননীয় সভাপতি মহাশয়, শ্রদ্ধের উলামা একরাম, হুফাজ একরাম এবং আমার জ্ঞানী গুণী মানী সম্মানী মাননীয় শ্রোতামণ্ডলী, পর্দার অন্তরালে পর্দা নসিব মায়েরা এবং বোনেরা, আল্লাহর বড় দয়া, কৃপা, ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি। সবাই আল্লাহ শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি শতকোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। সবাই একবার দরুদে ইব্রাহিম পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
গুড়ি কয়েক কথা আলোচনা করব। আল্লাহ আমাদের সকলকে আমলে তৌফিক দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন। সর্বপ্রথম কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক একটা আলামত হচ্ছে মূর্খ অশিক্ষিতরা দেশ চালাবে, শিক্ষিতরা বসে চুপচাপ দেখবে। কিয়ামতের এটা একটা মারাত্মক আলামত। দ্বিতীয় নম্বর, ভারতে তিরিশ কোটি মুসলমান আছে, দশ কোটি মুসলমান মুসলমান আছে কিনা সন্দেহ আছে। আপনারা সকলে, এরা যারা বসেছেন এসে, মা বোন ভাই সকলে একটা কথা জানেন, এটা মাদ্রাসার জলসা। সর্বপ্রথম দোয়া দেবো আল্লাহ এই মাদ্রাসাকে দিন দুগুনি রাত চৌগুনি তারাক্কি দান করুক, বলুন আমিন। আপনারা সকলে জানেন প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা কি ফরজ। এখন যদি এটা নোয়াদা থানা, তাই তো? নওদা থানা, এই পুরো নওদা থানায় যদি সমীক্ষা করা হয়, আশা করি একশো জনের মধ্যে পঁচাশিটা মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা নেই। ঠিক বললাম না ভুল বললাম? যদি কেউ বলেন ভুল বললেন, আমি তাকে দিয়েই প্রমাণ করিয়ে দেবো যে তোমার কাছেই দ্বীনি শিক্ষা নেই। এক নম্বর, মানুষ মুসলমান বেঈমান কাফের যাদিকে দেখছেন তারা ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, রসুলের দুশ্মন, আল্লাহর দুশ্মন। তারা তো গালি দিবেই, দেবে না দিবে না? প্রতিনিয়ত দিচ্ছে। ওইটা সব থেকে দুঃখ লয়। সব থেকে বড় দুঃখ হচ্ছে মুসলমান দাবি করার পরে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করছে। মুসলমান দাবি করার পরে মুসলমান দাবি করার পরেও কিছু মানুষ আল্লাহর সঙ্গে দুশ্মনী, রসুলের সঙ্গে দুশ্মনী। যেমন এক নম্বর, এই যে কোরআন, কোরআন মজিদ আল্লাহর মুকাদ্দাস কিতাব, যে কিতাবের মধ্যে এমন একটা শব্দ আছে, ওই প্রথম একবারে দুটো আয়াতের ওপরে মানুষ যদি বিশ্বাস আনে আর আমল করতে লাগে, তাদের জীবনে কোনো রকমের কোনো বিপদ আপদ আসবে না। সাউন্ড গোলমাল হচ্ছে কেন?
আমার ভাই, আপনাদিকে অনুরোধ করছি, দুটো আয়াত কি? একটা হচ্ছে সূরা ফাতিহা, সবাই পড়ে না পড়ে না? নামাজে আমরা পড়ি না পড়ি না? পড়ে। গোটা পৃথিবীর মুসলমান নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে একটা মারাত্মক ওয়াদা করে প্রতি নামাজে, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ তুমি ছাড়া কারোর উপাসনা করি না, তুমি ছাড়া কারোর কাছে ভালো মন্দ চাই না। এরপরেও এক শ্রেণীর মুসলমানের বিশ্বাস আল্লাহর সৃষ্টির ওপরে, আল্লাহর সৃষ্টির ওপরে। তাকিয়ে দেখুন, কেউ গাছের তলায় সিজদা করে, কেউ আপনার কবরে, কেউ ঢিপির ওপরে, কেউ আগুনের সামনে, কেউ পানির সামনে, কেউ সূর্যের সামনে। যার বিশ্বাস যেখানে এসছে সেখানে সিজদা করছে। এই একটা কথা ওয়াদা করছে, তারপরে যে লোকটা ওয়াদা খেলাফ করলো, এই আল্লাহর দুশ্মন না দুশ্মন নয়? আল্লাহ দুশ্মন। দ্বিতীয় নম্বর সূরায়ে বাকারা, জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নেই, সন্দেহের অবকাশ নেই। পৃথিবীতে যারাই বই লিখেছে, পণ্ডিত, সাহিত্যিক, জ্ঞানী, গুণী, মুফতি, মুহাদ্দিস, মুকাররির, মুফাসসির, পৃথিবীর যত জ্ঞানী বই লিখেছে, একটা না একটা মিস্টেক থাকতেই পারে, পারে না পারে না? কথা বলেন। কেউ যদি বলে আমার বইয়ের মধ্যে ভুল নাই, জানবেন সেই লোকটা হচ্ছে গুমরা। কি বললাম? গুমরা, বাদ্দিন। তার কাছে কোরআন হাদিসের ইলম নাই। একমাত্র কোরআন হচ্ছে যার মধ্যে আল্লাহ বলে দিয়েছেন বিন্দু মাত্র সন্দেহ নেই, সন্দেহের কোনো অবকাশ নেই। এটা হচ্ছে কোরআন। এরপর আপনি বিশ্বাস করলেন যে এই আল্লাহর কালামের ওপরে আমার কোনো সন্দেহ নেই, তার মানে আপনি একজন মমিন, ঠিক কিনা কথা বলেন? মমিন হলেন, নিজেকে দাবি করলেন। এরপর মুসলমানের বেঈমানিটা বলে দিই, তারা কিভাবে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করছে। আপনারা সকলে জানেন সুদ কি, সুদ খাওয়া কি? আচ্ছা, এরকম ব্যক্তি আছেন যে সে জানেন না যে সুদ খাওয়া হারাম? সবাই জানে না জানে না? সবাই জানে। আশা করি তাহলে চাঁদপুরে সুদখোর নাই, কথাটা বুঝতে পারেননি? এরপর যদি বলেন সুদ খাওয়া হারাম, তুমি মলবি কে বলার? আমি বলিনি তো, কোন মলবির কথা নয়, মুহাদ্দিসের কথা নয়, কোন মুকাররিরের নয়, মুফাসসিরের নয়, কোন মলবি মোল্লা পীর ফকিরের শিক্ষিতর কথা নয়, এটা কোরআন বলছে। ওয়াহাল্লাল্লাহুল বাইয়া হাররামার রিবা, হে আমার নবী, তোমাদের জন্য সুদকে হারাম করেছি আর ব্যবসাকে আমি আল্লাহ হালাল করেছি। কোরআন, যখন কোরআনে আল্লাহ ডাইরেক্ট সুদকে হারাম করলেন, এরপরে যদি কোনো মুসলমান সুদ খায়, সে আর মুসলমান থাকবে না, আল্লাহর দুশ্মন হবে। আল্লাহ দুশ্মন যুদ্ধ ঘোষণা করেছে আল্লাহর সঙ্গে সুদ খেয়ে। এইটা জানার পরে যে মুসলমান সুদ খাচ্ছে, কিন্তু দুঃখ কি জানেন, আমাদের দেশের মসজিদে মদ খেয়ে প্রবেশ করা যায় না, গাঁজা খেয়ে যায় না, কিন্তু সুদ খেয়ে ফাঁস কাতারে নামাজ পড়া যায়। জুম্মার দিনে দেখতে পাবেন ওই মালকটা আতর লাগিয়ে ফাঁস কাতারে বসেছে। আমি বললি খারাপ বলবি, এই সুদের বায়ান করছি। সকালবেলায় আপনার এলাকায়।